আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে খেলাঘর 2 আমাদের নতুন ব্রাঞ্চ ওপেন করছি আমরা সাকসেসফুলি। আমরা প্লাশেট গ্রোভে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অ্যাপ্রিসিয়েট পেয়ে আমরা নতুন আমাদের একটি ব্রাঞ্চ ওপেন করছি আজকে থেকে চ্যাডওয়েল হিথে। এটা খেলাঘর 2 নামে পরিচিত। আমরা সবাই আবার আপনাদেরকে আমন্ত্রণ করছি নতুন খেলাঘরে। এখানে আগের মতো সেম, আর একটু ডিফারেন্ট, ভিন্ন আকারে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার পাবেন এবং সুন্দর বসে environment, totally friendly environment, family নিয়ে আমাদের এখানে আপনি আসলে পাবেন হোম ডেজার্ট, সব dessert, different dessert, steak, all this kind of food আপনি এখানে পাবেন। মূলত এটা আমরা খুলেছি যারা আমাদের এখানে বার্কিং, ডেগেনহাম, ইস্টের সাইডে যারা আছেন, যাদের একটু প্রবলেম হয় আপটন পার্ক যেতে, তাদের জন্য এটা ভেরি ক্লোজ এবং তাদের সুবিধার্থে আমরা এই চ্যাডওয়েল হিথে নতুন ব্রাঞ্চটি ওপেন করেছি।
আমাদের এখানে পাবেন আপনি আমেরিকান পুল, প্রপার পুল, যেটা আপনার 8 ফিট, প্রপারলি খেলতে পারবেন। সাথে আছে ক্যারাম বোর্ড আর different sort of board game, chess, other ludos and other stuff. But most amazing things here is you can have a fresh steak, freshly baked cakes, all kind of dessert, fresh juice, and top of that, obviously going to have 15 different kind of curries. You name any kind of curries, you will get it, including deer meat, deer, goat, lamb, chicken, beef, mezbani, kalabuna, malai chicken, everything will be available here. And everything very freshly made in here, so you're going to be served for everything fresh.
আপনাদের দোয়ায় আমাদের সেকেন্ড ব্রাঞ্চ চ্যাডওয়েল হিথে আরম্ভ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন সব পাবেন, খাবার দাবার, সুইটস থেকে ধরে এভরিথিং, সব খাবার টাবার এখানে আছে। তো হোপফুলি আসবেন, এনজয় করবেন।
আপনারা তো জানেন এখানে আপনারা পুল পাচ্ছেন, আমেরিকান পুল, পাশাপাশি ক্যারাম বোর্ড তো আছেই। All kind of board game you can play here. R top of that, পাশাপাশি আপনারা যখন আসবেন এখানে different kind of food facility আছে। আমি যে এখান থেকে স্টার্ট করি, এখানে আমাদের আছে ফ্রেশলি মেড স্যান্ডউইচ আছে, আপনার panini, seeded panini, then you got all kind of fillings which is freshly made here, sandwich filling, panini fillings, then you got freshly made steak, chickens, wings, ribs, lamb chop, all this kind of meat which is freshly going to be cooked from the oven. Then you got a freshly baked cake here. You got a cake, then you got fresh juice, different kind of healthy items are also available on the juice section. You got different kind of chocolate fudge cake, you got pistachio cake, carrot cake, and you got Turkish baklava as well. Then most amazingly, you got different kind of ice cream here for the kids. All kind of ice cream is available.
এমনি আপনারা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
আমরা ওপেন করবো সকাল 7টা থেকে 11টা for breakfast. It's gonna full English breakfast, and then after they're gonna have a break for a couple of hours. We'll be back on 3 o'clock till 11 o'clock at night.
আসসালামু আলাইকুম। আমি লন্ডনবাসীদেরকে জানাচ্ছি যে আমাদের নতুন আরেকটা ব্রাঞ্চ চ্যাডওয়েল হিথে খেলাঘর 2 নামে পরিচিত, যেটা আমাদের গ্রিন স্ট্রিটে খেলাঘরের দ্বিতীয় ব্রাঞ্চ হিসাবে এখানে আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি এবং আপনাদের সবাইকে ওইখানকার ফ্যাসিলিটির পাশাপাশি এখানে আরও নতুন নতুন ফ্যাসিলিটি নিয়ে আমরা আসছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন এবং এনজয় করেন।